আমি বানভাসি লোক বটি গ। নামটি হলো মতি সর্দার, বাঁকুড়ার মেঝা থানায় ঘর। বাপ কাকার আমল থাকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থাকে গেল বছর তক খরার চোটে দকড় কচ্চা হয়েছিল। এই বছর আবার বানভাসি। কাগজ আলাদের বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটো। কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁওরাই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কল তক্তা করেছিল। লোকে বললে, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে, উয়ার কথা লিয়ে আপনার কিছু হবেক নাই। ই বাসা, আমি পাগল হলুম কিসে? কই, আমি তো পাগল লই, ভালো করে ভালে দেখুন। কিন্তু উয়ারা বললে, বুড়া গাঁয়ের মানের লিরিপের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোড় হাত করে বলি, আজ্ঞা, উহাদে কথা ধরবেন নাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যায় তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গায়ের মানে লোক বললে না, পেটের রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝ পথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই। বানভাসি গায়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলাটাকে গাঁয়ের থাকে খেদাড়তে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলা হুস করে দামোদরের জল সীমায় গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারিছ? না হলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছুটু গাটাকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ।
কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই, আমি মতি সর্দার। চৌকিদারের কাজ করবেক চিরকাল। চোরকে হাঁকড়ানোই আমার কম্ম। তখন না হলে সিধাল চোরকে হাঁকড়াথম। আর এখন ওই যে চোরটা হিড় ধারে ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে লিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে লিয়ে রোজ দিন রাতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলুম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারিছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বটি, তাই সবাইকে রাতের বেলা সামলাই দিব। হে দামোদর সিমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সিমাইছে।